আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক দিন ডোমকলে একটা নতুন মাইল স্টোন যেটা ডোমকলের কোর্ট একটা আমার মনে হয় বাংলায় এত সুন্দর এত সুদৃশ্য কোর্ট আছে বলে আমার জানা নেই একটা এত ভালো কোর্ট বিল্ডিং তৈরি হয়েছে আজকে দীর্ঘদিন পর আজকে তার প্রতীক্ষার অবসান ঘটল এবং এই কোর্ট আজকে চালু হলো আমাদের মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তিনি ওখান থেকে ভার্চুয়ালে এটার সূচনা করেছেন অন্যান্য জাজেরাও ছিলেন কলকাতা হাইকোর্টের আমাদের মাননীয় ল মিনিস্টার মলয় ঘটক তার উপস্থিতির মধ্য দিয়ে আজকে ভার্চুয়াল শুরু হয়েছে আমরা এখানে ডিএম সাহেব এসপি সাহেব আমাদের কোর্টের ডিস্ট্রিক্ট জাজ থেকে আরম্ভ করে অন্যান্য জাজরাও ছিলেন এবং আমাদের জিপি এবং পিপি আমার পাশে দুজনই দেখছেন দাঁড়িয়ে আছে কলকাতা সিদ্ধার্থবাবু দুজনেই দাঁড়িয়ে আছে এই জেলায় যারা রিপ্রেজেন্ট করছে আর কি এবং বার অ্যাসোসিয়েশন বহরমপুর তারাও সকলে এখানে উপস্থিত ছিলেন তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকের সুন্দর পরিবেশে এই কোর্টের শুভ উদ্বোধন হলো আমরা ভীষণ খুশি ডিএম সাহেব এসপি সাহেব ছিলেন আমরা এরপরে একটা কোর্ট আপাতত চালু হচ্ছে তারপরে এখনো অনেকগুলো কোর্ট স্যাংশন হয়েছে যেগুলো এখনও চালু করতে হয়তো সময় লাগবে আপনারা সকলেই জানেন ও একটা সমস্যা সেই সমস্যার জটে আইনি প্রক্রিয়ায় এগুলো নতুন করে নিয়োগ প্রক্রিয়াটা আটকে আছে তমকে আছে যখন এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু হবে ও সুপ্রিম কোর্টের জাজমেন্টে এগুলো আটকে আছে যখন এই ও বিসির ঝামেলাটা মিটে যাবে তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হলেই আমার মনে হচ্ছে এই কোর্টটা অন্তত একটা সুন্দর কোর্ট হিসেবে পরিগণিত হবে সমস্ত যেগুলো জাজের এখানে স্যাংশন আছে সবটাই আস্তে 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 চালু হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দৃঢ় প্রতিজ্ঞ যে এই কোর্ট আমরা ভীষণভাবে চালাতে তিনি আগ্রহী এবং সরকারি যে প্রতিবন্ধকতা আছে এবং কোর্টের যে ডাইরেকশন আছে সেই জন্য নিয়োগ প্রক্রিয়াটা থমকে থাকাই সবটা চালু হচ্ছে না আপাতত একটা কোর্ট চালু হচ্ছে সিভিলের আর ক্রিমিনাল কোর্টটা আশা করছি তাড়াতাড়ি এটাও শুরু হবে কারণ দীর্ঘদিন মানুষের যে প্রতীক্ষা ডোমকল বাসী নয় ডোমকল সাবডিভিশনের মানুষের যে আবেগ এই কোর্টটাকে নিয়ে সেই কোর্টটা কিছুদিন আগেও আপনারা জানেন আমি যখন ডোমকল পার্টি অফিসে এসেছিলাম আজ থেকে তিন মাস আগে আপনারাই আমাকে প্রশ্ন করেছিলেন এমপি সাহেব এত বড়ো বিল্ডিং তৈরি হলো ইনফ্রাস্ট্রাকচার হলো সব থেকে সুন্দর বাড়ি হয়েছে বাংলার এই কোর্টটা ডোমকলের কোর্টটা অথচ চালু হচ্ছে না কেন তারপরেই আমি মাননীয় মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলাম মলয় ঘটকের সঙ্গে এবং উনি আমাকে বলেছিলেন যে খুব শীঘ্রই আমরা এটা শুরু করতে চলেছি আজকে তার অবসান হয়েছে আমরা ভীষণ খুশি আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই তিনি মুর্শিদাবাদবাসীর কথা ভেবে দমকলের মানুষের কথা ভেবে এই কোর্টটা চালু করার শুরু করে দিলেন আগামী দিনে ওনার কাছে আমাদের আবেদন থাকবে যত তাড়াতাড়ি সম্ভব অতি সত্য এই কোর্টটা প্লেস কোর্ট যাতে চালু হয় তাহলে এলাকার মানুষের বিশেষ বিশেষ সুবিধা হবে কারণ ডোমকল থেকে বহরমপুর যেতে আজকে ডিএম সাহেব বলছিলেন প্রায় দেড় ঘন্টা সময় লাগছে রাস্তায় অত্যন্ত জাম থাকছে তারপরে যদি ডোমকলের মানুষের ডোমকলেই কোর্টটা তৈরি হয়ে যায় এদিকে ইসলামপুর থেকে আরম্ভ করে রানীনগর জলঙ্গি ডোমকল এই যে সাবডিভিশনের একটা সমস্ত মানুষের পরিষেবাটা এখান থেকে পাবে আমরা ভীষণ খুশি আবারও আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং ওনার কাছে আবেদন করবো অতি সত্তর আমাদের যে পোস্টগুলো আছে যেগুলো ভ্যাকান্সি আছে এবং ফুলফিল কোর্ট বলতে যেটা বোঝায় আরও অনেকগুলো যা এখানে বসবে তাদের ব্যবস্থাপনা হয়েছে সেটা যদি চালু হয় আমরা ভীষণ ভীষণ খুশি একটা হিস্টোরিক্যাল মুভেন্ট বহুদিন দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আমাদের মুর্শিদাবাদ জেলার একটা গর্ব করার মতো বিষয় আমরা সবসময় জানি যে জাস্টিস টু দ্য ডোর স্টেপ এবং দমকলের মানুষের দীর্ঘদিনের আশা দীর্ঘদিনের বাসনার প্রতীক্ষণ হলো আজকে এবং আজকে আমাদের ভার্চুয়ালি মোডে কলকাতা হাইকোর্টের মহামান্য চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিসরা এই কোর্টের উদ্বোধন করলেন এবং আমাদের মাঝে ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ এবং আমাদের আরও জাজশিপের বিচারকগণ আমাদের সঙ্গে ছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এসপি সাহেব এবং পুলিশের অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন বহরমপুর বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উপস্থিত আমি সেক্রেটারি এখানকার দমকল বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সমস্ত লার্নেড মেম্বার্সরা বহরমপুর আদালতের সমস্ত লার্নেড মেম্বার্সরা উপস্থিত ছিলেন এখানকার যিনি বিধায়ক এবং এখানকার যিনি মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয় সবারই উপস্থিতিতে আজকের প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো এবং আজ থেকেই কোর্ট চালু হবে আমরা খুব খুব ভীষণ ভীষণ খুশি যে ডোমকলের অ্যাডভোকেটরা এবং আমরা যারা প্র্যাকটিস করি আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল বাসনা ছিল যে ডোমকল কোর্টটা আমাদের সময়ে আমরা উদ্বোধন করতে পারবো আজকে সেই দিনটা উপস্থিত হলো এবং সর্বশেষে প্রোগ্রামটি খুব সুন্দরভাবে হলো বলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি বহরমপুর বারের তরফ থেকে আপনার পরিচয় আমি হচ্ছে কল্পতরু ঘোষ বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং পাবলিক প্রসিকিউটার মুর্শিদাবাদ দেখুন আজকে আজকে এই শুভ দিনে দমপুর মহকুমার মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং মানুষের যে লড়াই সেই লড়াইটা বাস্তবের উদ্দীল মহকুমা আদালত হওয়াতে এই সীমান্তবর্তী এলাকা এখানকার মানুষ তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয় অত্যাচারিত হয় নানান মধ্যে পড়ে ব্যক্তিগত জীবনে সমস্ত বিষয় নিয়ে অভিযোগ অভাব অভিযোগ নিয়ে বহন করে যেতে হত সেইটা বিচার ব্যবস্থাটা মানুষ দাবি করেছিল দীর্ঘদিনের সে দাবি পূরণ হলো আজকে নতুন আদালত মহকুমায় শুরু হলো ওপেনে এবং এই যে হতে দেওয়ানি এবং ফৌজদারি আরও বিভিন্ন বিষয় যে সমস্ত ডিসপিউট বিবাদ অবস্থিত সেগুলো এই ডোমকল আদালতে তার নিষ্পত্তি হবে মানুষকে আর বিচারের জন্যে বহরমপুর ও অন্য আরও দূরবর্তী জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই এই দমকল আদালত আদায় করার জন্য তার সঙ্গে জেলার বিভিন্ন বারের আইনজীবীরা লড়াই চালিয়ে গেছেন এই জন্য আমি ব্যক্তিগতভাবে আইনজীবী হিসেবে শুধু না আমি এই মহকুমার একজন নাগরিক হিসেবে তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি এটা আমাদের প্রত্যাশা যে অতি শীঘ্রই সেগুলোকে সমস্ত আস্তে আস্তে নিয়ে আসবে প্রথমে এইটা দিয়ে শুরু হচ্ছে এবং আমি আশা করি যে এটা মুর্শিদাবাদ জেলার সর্ববৃহৎ আদালত হিসেবে এটা প্রতিষ্ঠিত হবে তবে একটা জিনিসে আমি এটাই বলব যে ডকর মহকুমার মানুষকে কিন্তু ভোটের মর্যাদা রক্ষা করতে হবে এবং যারা লড়াই করে যুদ্ধ করে দাবি করে এই আদালত আদায় করা করেছেন তাদের দায়িত্ব হচ্ছে এখানকার বিচার ব্যবস্থা বিচারের পরিবেশকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা তা না হলে কিন্তু ব্যর্থ হয়ে যাবে তো সেই জন্যে আমি বলব সকলে আমরা একই সঙ্গে গলায় গলা মিলিয়ে খাঁদে খাঁদ মিলিয়ে এখানকার যে বিচার ব্যবস্থা এবং বিচারের পরিবেশ সে পরিবেশটাকে সুন্দর রাখব এবং খুব ভালো রাখবো আগামী দিনে শুধু এই বিল্ডিংটা যে এইটাই আমাদের বলা দরকার হবে না এই আদালত যে মানুষের যেমন হিন্দু মন্দির মুসলমানের মসজিদ এইটা যেন মহকুমার লালবাগ দমকল মহকুমার মানুষের মন্দির হিসেবে আমরা ব্যবহার করতে পারি এই পবিত্রতম জায়গা যেন